মূলত এর আগে দাবি হয়েছিল 8টা দাবি, আপনারা জানেন। আমাদের হিন্দুদের সকলের যে দাবিটা প্রত্যেকে যেটা দাবি করতেছে যে হিন্দুদের জন্য আলাদা একটা মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়টা হিন্দুদের জন্য ব্যবস্থা করতে হবে, তাহলে যখনই কোনো অঘটন ঘটবে সেখানে মন্ত্রণালয় থেকে ব্যবস্থা নিতে পারবে বা মন্ত্রণালয়ে হিন্দুদের দাবি দেওয়া জানাতে পারে। বর্তমান সরকার যখন শপথ গ্রহণ করেছে সেখানেই তো বোঝা গেছে যে হিন্দুদের গীতা পাঠ হয় নাই, খ্রিস্টানদের বাইবেল পাঠ হয় নাই, বৌদ্ধদের ত্রিপিটক হয় নাই, শুধুমাত্র কোরআন তেলাওয়াত হয়েছে। তার মানে এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল 5 তারিখে, তখন কি কোনো হিন্দু ছেলে মেয়েরা কি ছিল না, ছাত্ররা ছিল না? এই স্বাধীনতার জন্য 5 তারিখে যদি স্বাধীনও হয়ে থাকে তাহলে এটার জন্য হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সকল ছাত্র এবং বিভিন্ন দলের সমন্বয়ে কিন্তু এটা স্বাধীন হয়েছে। কিন্তু যখন এই সরকার যখন আমাদের বর্তমান সরকার যখন শপথ নিয়েছেন শুধুমাত্র কোরআন তেলাওয়াত হয়েছে। এর আগে আমরা কখনো দেখি নাই শুধু কোরআন তেলাওয়াত হয়েছে, কারণ এখানে আমরা দেখেছি কোরআন তেলাওয়াত হয়েছে, গীতা পাঠ হয়েছে, বাইবেল পাঠ হয়েছে, ত্রিপিটক হয়েছে। মানে বাংলাদেশ যখন থেকে স্বাধীন হয়েছে 1971 সালে, তখন থেকেই আমরা দেখে আসছি সকল ধর্ম সমন্বয় মিলিত বাংলাদেশ।
আমাদের এখন যে ধর্ম মন্ত্রণালয় মানে ধর্ম উপদেষ্টা, আমি তাকে বলতে চাই, আপনার কোন মাদ্রাসা পাহারা দেওয়ার জন্য কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন ভাই বোনের প্রয়োজন আছে? নাই। হয়তো আপনি বলবেন সংখ্যা গরিষ্ঠ আপনারা, এজন্য আপনাদের পাহারার প্রয়োজন নাই। ভাই, আমাদের কাছে কেন আপনি পূজাতে আমাদের মন্দির পাহারা দেওয়ার জন্য আপনারা কেন থাকবেন? আপনারা কি রাষ্ট্রীয়ভাবে নিয়োগপ্রাপ্ত? আমার প্রশ্ন এখানে, মাদ্রাসার ছাত্র কি রাষ্ট্রীয়ভাবে নিয়োগপ্রাপ্ত? ওরা আমাদের মন্দির কেন পাহারা দিবে? তার মানে কি প্রশাসন আমাদের পাহারা দিতে ব্যর্থ? সেটা প্রশাসন স্বীকার করুক। আমরা পাহারা দিতে ব্যর্থ, কিন্তু আমরা কোনো মাদ্রাসার ছাত্র দিয়ে আমাদের মন্দির পাহারা চাই না। আমাদের মন্দিরে হয় পূজা, সেই পূজার উলুধ্বনি, সেই পূজার মন্ত্র শুনে যদি আপনাদের আজান বন্ধ করতে হয়, তাহলে একজন মাদ্রাসার স্টুডেন্ট কিভাবে আমাদের এই মন্দির পাহারা দিয়ে ঘন্টার ধ্বনি, মন্ত্র এগুলো কিভাবে একটা মাদ্রাসার স্টুডেন্ট নিবে? সেটা তো আপনার কাছে আমার প্রশ্ন। ধর্ম উপদেষ্টা, আপনি কিভাবে বলেন যে হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট আমাদের মন্দির পাহারা দিবে? কেন? তারা ছাড়া আমাদের, আপনি প্রশাসন থেকে লোক পাঠান, প্রশাসন থেকে আমাদের নিরাপত্তা দেন। সেটা যদি না দিতে পারেন তাহলে কিছু ইন্টারন্যাশনাল মাধ্যমে আপনারা ছবি প্রচার করবেন মাদ্রাসার স্টুডেন্ট দিয়ে আপনি পাহারা দিচ্ছেন, কিন্তু তাদের তো এখানে পাহারার জন্য না।